একদিন এক ছোট্ট ছেলে একটি খেলার মাঠের পাশে দাঁড়িয়ে কাঁদছিল। এক বৃদ্ধ লোক সেখান দিয়ে যাচ্ছিলেন। তিনি ছেলেটির কান্না শুনতে পেয়ে ছেলেটির কাছে এগিয়ে গেলেন। বৃদ্ধ লোকটি তাকে প্রশ্ন করলেন যে সে কেন কাঁদছে। উত্তরে ছেলেটি লোকটিকে জানালো যে তার অনেক দিনের স্বপ্ন তার একটা ঘুড়ি থাকবে এবং সেটা সবার চাইতে উঁচুতে উড়বে, কিন্তু তার নিকট কোনো টাকা না থাকায় সে কোনো ঘুড়ি কিনতে পারছে না। বৃদ্ধ লোকটি মৃদু হেসে ছেলেটিকে বললেন, তুমি যদি কাল পর্যন্ত অপেক্ষা করতে পারো তবে তোমাকে আমি একটি ঘুড়ি এনে দেব। পরদিন বৃদ্ধ লোকটি তার দেওয়া কথা মতো একটি ঘুড়ি উপহার দিল ছেলেটিকে। ছেলেটি অন্য সবার সাথে তার ঘুড়িটি উড়াতে লাগলো। উচ্চতায় এবং উড়ার দিক থেকে সবার ঘুড়িকে ছাড়িয়ে গেল ছেলেটির ঘুড়ি। ছেলেটি খুবই উত্তেজিত হয়ে পড়ল। সে অন্য সবাইকে ডেকে তার ঘুড়িটি দেখিয়ে বলতে লাগলো তার ঘুড়ির সঙ্গে প্রতিযোগিতা করতে, কিন্তু কেউই রাজি হলো না। ছেলেটি তার ঘুড়িতে আরও উঁচুতে উঠানোর জন্য সুতা ছাড়তে লাগলো। হঠাৎ করেই আকাশটা কালো হয়ে উঠল, চারিদিকে অন্ধকার করে ঝোড়ো হাওয়া বইতে লাগলো। অন্য সব ছেলেগুলো দ্রুত সুতো গুছিয়ে নিয়ে ঘুড়ি নিয়ে বাসায় চলে গেল, কিন্তু ছেলেটি এত বেশি পরিমাণে সুতা ছেড়েছিল যে তার তখনও অর্ধেকেরও বেশি সুতাই গোছানো হয়নি। ধীরে ধীরে বাতাসের বেগের সাথে পাল্লা দিয়ে ঘুড়ির টান আরও বাড়তে লাগলো। একটা সময় ছিঁড়েই গেল সুতা। ঘুড়িটি চলে যেতে লাগলো ছেলেটির দৃষ্টি সীমার অন্তরালে। ছেলেটি হা করে সেদিকে তাকিয়ে রইল। এতক্ষণ বৃদ্ধ লোকটি ছেলেটির ঘুড়ি ওড়ানো দেখছিলেন। এবার তিনি ছেলেটিকে ঘুড়ি ধরে আনতে বললেন। ছেলেটি জানালো সে পারবে না, কারণ ঘুড়িটি অনেক দূরে চলে গিয়েছে। এবার বৃদ্ধ লোকটি ছেলেটির দিকে রক্ত চক্ষু নিয়ে তাকালেন, তারপর বজ্র কণ্ঠে বললেন, পৃথিবীতে অসম্ভব বলে কিছুই নেই। ভয় পেয়ে এবার ছেলেটি ঘুড়ির পিছনে দৌড়াতে লাগলো। অনেক চেষ্টার পরে সে ঘুড়িটি ধরে নিয়ে আসলো। এবার লোকটি ছেলেটিকে একটি গল্প শোনালেন। আজ থেকে পঞ্চাশ বছরের পূর্বের কথা। দশ বছরের এক ছেলেকে নিয়ে এই গল্পের শুরু। ছেলেটার নাম মার্কেস। মার্কেসের স্বপ্ন ছিল জাহাজের নাবিক হওয়া।
সমুদ্রের নীল জলরাশি তাকে খুবই কাছে টানত। মার্কেসের বাবা জন্মের পূর্বেই পরলোক গমন করেছিলেন। দশ বছর বয়সে যখন মাও চলে গেলেন, তখন কাকাদের কাছে আশ্রয় চেয়ে আশ্রয়ের পরিবর্তে অর্ধচন্দ্র ছাড়া কিছুই জুটল না। দীর্ঘদিনের কয়েকটি পুরানো পোশাক, খাবার রুটি, ফ্রেমে বাঁধাই করা মায়ের ছবি একটি এবং বাইবেলটা সঙ্গে নিয়ে বেরিয়ে পড়েছিল মার্কেস। গন্তব্য চোখ যেদিকে পানে চায়। সারাদিন হাঁটল সে। চেনা বেশ কয়েকটি গ্রাম ছেড়ে অচেনা এক শহরে যখন উপস্থিত হলো, তখন সন্ধে হয়ে এসেছে। পুটলি থেকে বের করে গুনে দেখল তিনখানা শুকনো রুটি, তাছাড়া আর কিছুই নেই তার ব্যাগে। আধখানা রুটি খেয়ে দু হাতে জল ভরে জল পান করল সে। হঠাৎ মার্কেসের চোখে পড়ল বয়সের ভারে নুয়ে পড়া এক বৃদ্ধের ওপর। লোকটির মাথায় একটি বড় সুটকেস এবং ডান হাতে একটি ব্যাগ। দেখেই বোঝা যাচ্ছে খুব কষ্ট হচ্ছে লোকটার। মার্কেস এগিয়ে গিয়ে ব্যাগটা নিয়ে লোকটার সাথে চলতে লাগলো। লোকটা বেশ খুশি হলো মার্কেসের এই ব্যবহারে। লোকটা সাউদাম্পটন থেকে জাহাজে করে নিউ ইয়র্ক যাবেন। জাহাজে ওঠার পূর্বে লোকটি মার্কেসের দিকে কিছু ডলার বাড়িয়ে দিল। মার্কেস তা নিয়ে অসম্মতি জানালো। সে বিনীতভাবে বলল যে তিনি যেন তাকে নিউ ইয়র্ক পর্যন্ত জাহাজে করে নিয়ে যায়। বৃদ্ধ লোকটি মার্কেসের অনুরোধ রাখলেন। আটলান্টিক মহাসাগরে তখন জলদস্যুরা বেশ সক্রিয়। পথিমধ্যেই জলদস্যুদের কবলে পড়ে যাত্রীরা সর্বস্ব হারালেন। বাধা দিতে গিয়ে জাহাজের ক্যাপ্টেন সহ কয়েকজন শ্রমিক নিহত হলেন। এরপর এক এক করে সবাইকে মেরে সাগরে ফেলে দিল জলদস্যুরা। ভবিষ্যতে এ কাজ লাগতে পারে বলে মারল না শুধু মার্কেসকে। মার্কেস জলদস্যুদের জাহাজে কাজ পেল। তার কাজ রান্নার কাজে সাহায্য করা। সামান্য এই কাজ করতেই হাঁপিয়ে উঠত মার্কেস। কাজটা সহজ মনে হলেও আদতে কাজটা ছিল বেশ কঠিন। প্রায় প্রতিদিনই পনেরো থেকে বিশ কেজি সেদ্ধ আলু ছিলতে হতো তাকে। সকলের ফাই ফরমাস খাটতে হতো। সকালে খেয়ে তারপর জাহাজে নিয়ে বেরিয়ে পড়তো সবাই। উদ্দেশ্য নতুন কোনো জাহাজ শিকার করা। ভালো ব্যবহার দিয়ে খুব অল্প দিনের মধ্যেই দস্যু সর্দারদের প্রিয় পাত্র হয়ে উঠল মার্কেস। একদিন সাহস করে সর্দারকে বলেই ফেলল নাবিক হবার কথাটা। সর্দার অন্যান্য নাবিকদের সাথে মার্কেসকে থাকতে দিলেন। এক সময় জাহাজ চালানোর বেশ পারদর্শী হয়ে গেল সে।
একবার ভুলবশত ব্রিটিশ রাজপরিবারের জাহাজে আক্রমণ করে বসলো জলদস্যুরা। আক্রমণের পরেই বুঝতে পারল কি ভুল করে ফেলেছে তারা। আধুনিক অস্ত্রসজ্জায় সজ্জিত রাজরক্ষীদের সাথে কিছুতেই পেরে উঠছিল না তারা। উল্টো পাল্টা আক্রমণ ঠেকাতে ব্যস্ত হয়ে পড়ল। এক সময় জলদস্যু সর্দার আত্মসমর্পণ করার কথাও ভাবলেন, কিন্তু মার্কেস বাদ সাধল। সে সর্দারকে বলল যে জাহাজের নিয়ন্ত্রণ নিল এবং দ্রুত গভীর সমুদ্রের দিকে নিয়ে জাহাজটিকে বাঁচালো। সেবার মার্কেসের সাহসেই প্রাণ বাঁচল অর্ধ শতাধিক দস্যুর। দস্যু সর্দার খুশি হয়ে মার্কেসকে একটি জাহাজ উপহার দিল এবং তাকে যখন যেখানে যাবার ইচ্ছা যেতে পারে এমন স্বাধীনতা দিল। এরপর সর্দারকে বলে একদিন দেশে ফিরে আসলো মার্কেস। সে নাবিক হতে চেয়েছিল, সে নাবিক হতে পেরেছে। জাহাজ চালানোর চল্লিশ বছরের বেশি অভিজ্ঞতা সম্পন্ন মার্কেস এখন তার দেশের রাজকীয় নৌ কমান্ডার। এই পর্যন্ত বলে ছেলেটির দিকে তাকালো বৃদ্ধ লোকটি। ছেলেটি এতক্ষণ মুগ্ধ হয়ে শুনছিল। লোকটি তখন ছেলেটিকে বলল, কে এই মার্কেস জানো? আমিই হলাম সেই মার্কেস। আমার জীবনের গল্প শুনে তুমি কি শিখলে? ছেলেটি বলল, জীবনের লক্ষ্যটা ঠিক আকাশে উঠতে থাকা ঘুড়ির মতনই, সুতোটা লক্ষ্যে পৌঁছাবার রাস্তা। জীবনে সফলতা অর্জন করতে চাইলে একটা নির্দিষ্ট লক্ষ্যের দিকে আস্তে আস্তে এগোতে হয়। লক্ষ্যের সুতোটা মাঝে মাঝে ছিঁড়ে যাবেই, ঝড় এসে এলোমেলো করে দিয়ে যাবে আমার স্বপ্নগুলো। তাই বলে থেমে গেলে চলবে না, নতুন উদ্যমে লক্ষ্য পূরণে ঝাঁপিয়ে পড়তে হবে। হার মেনে নেওয়ার নাম জীবন নয়, স্বপ্ন নিয়ে লড়াই করে বেঁচে থাকার নামই হলো জীবন।